প্রজেক্ট আপন নিবাস, লোকেশন ভাটারা, বসুন্ধরা, ঢাকা। ফেসবুকে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখে উনি আমার সাথে যোগাযোগ করেন। তো উনি জানান যে 2.5 কাঠারও কিছু কম জায়গা নিয়ে উনি একটি ডুপ্লেক্স এবং উপরে 4টা ফ্লোর, মানে টোটাল 6 তলা করতে চান। গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলে উনি ডুপ্লেক্স করবেন। তো প্রথমে আমি জমিটা ভিজিট করে আসি। ভিজিট করে দেখি যে অনেকটা টাফ সিচুয়েশন, কারণ একটা সিঁড়ি হবে, একটা লিফট হবে, আবার ডুপ্লেক্সের জন্য আলাদাভাবে একটা সিঁড়ি হবে। এক্ষেত্রে আসলে এই জায়গা অনেকটা কম হয়ে যায়। তো যার কারণে আমি অনেকটা সময় নেই, এক সপ্তাহ সময় নিয়ে সুন্দর করে আগে প্ল্যানিংটা সাজাই। প্ল্যানিংটা সাজিয়ে ওনার সাথে যখন আমি কথা বলি, একদিন বসার পর উনি জানান যে জায়গা আরও কিছু কমাতে হবে। এমনিতেই জায়গা কম, যখন বলছে আরও কমাতে হবে আমার মাথায় হাত উঠে গেছে যে আল্লাহ বলে কি। পরে উনি জায়গা কমানোর পর আমি আবার ডিজাইন রিভাইজড করে দিলাম। তো ডিজাইন রিভাইজড করে ওনার নিচতলায় আমি একটা গাড়ির পার্কিং, ভাড়াটিয়াদের জন্য সিঁড়ি এবং লিফট, তারপর নিচতলায় ডুপ্লেক্সের জন্য একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটা ডুপ্লেক্স সিঁড়ি, একটি গেস্ট বেডরুম, একটা অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, বড় সাইজের কিচেন এবং সাথে স্টোর রুম। আর ডুপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে 4টা বেডরুম, সাথে 4টা অ্যাটাচ বাথরুম, 2টা বারান্দা, একটি ফ্যামিলি লিভিং রুম। বাকি 4টি ফ্লোরে 2 ইউনিট বাসা করে দিয়েছি, যেমন প্রতি ইউনিটে থাকবে 2টা করে বেড, 2টা বাথ, ড্রয়িং, ডাইনিং, কিচেন, বারান্দা। এখানে আমি ডিজাইন সার্ভিস দিয়েছি, totally architectural design, 3Ddesign, structure, electrical, plumbing, materials estimate and costing. তো আমি নিচতলায় ওনার যে গাড়ি পার্কিংটা দিয়েছি, এটা হচ্ছে গাড়ি পার্কিং। তারপর গাড়ি পার্কিং থেকে আমরা যদি একটু সামনে আগাই, সেক্ষেত্রে উপরে ভাড়াটিয়াদের জন্য সিঁড়ি এবং লিফট। এখানে এই স্পেসটা প্রায় 4.5 ফিটের মতো আমি ফাঁকা রেখে দিয়েছি, 4 ফিট হবে, 4 ফিটের মতো ফাঁকা রেখে দিয়েছি। আর এখানে আমি আসার পর আমার নিচতলায় একটি ড্রয়িং রুম থাকবে ডুপ্লেক্সের জন্য, সাথে একটি কমন টয়লেট। আমি ড্রয়িং রুম থেকে ভিতরে আসার পর আমি এখানে একটি ডাইনিং পাবো। ডাইনিং থেকে আমাদের সিঁড়িটা উপরের তলায় চলে গেছে। ছোট একটি বাসা ওনাদের করা আছে, তো ওটাতে কিচেনটা অনেক ছোট। ওনারা চাইলেন যে কিচেনটা যেন বড় হয়, সাথে যেন একটা স্টোর রুম থাকে। তো আমি কিচেন এবং স্টোর রুম এখানে করে দিয়েছি। ওনারা একটা গেস্ট বেড তৈরি করে নিয়েছে, গেস্ট বেড, এটা গেস্ট বেড, সাথে একটা অ্যাটাচ টয়লেট। এই প্ল্যানিংটা হলো আমাদের first floor plan. First floor ডুপ্লেক্সের উপরের তলা। সিঁড়ি দিয়ে আমরা উপরে আসার পর আমাদের একটি ফ্যামিলি লিভিং রুম থাকবে। তারপর 4 কর্নারে 4টা বেডরুম, একটা, দুইটা, তিনটা, চারটা, প্লাস 4টা টয়লেট, 2টা বারান্দা। আমি এখানে একটি জিনিস চেষ্টা করে আমি এখানে একটি জিনিস ভালোভাবে খেয়াল করেই রাখছি যেন আমরা সিঁড়িটা এবং লিফটটা ফার্স্ট ফ্লোরের জন্য ব্যবহার করতে পারি। এখানে বাড়িটা 6তলা, বাট সে লিফট দেওয়ার কথা ছিল না, কিন্তু আমি ওনাকে বোঝালাম যে এক সময় শরীরে হয়তো শক্তি থাকবে না, তো তখন যদি ছাদে যেতে মন চায় কেউ নিয়ে যাবে না, তো যদি হুইল চেয়ারে বসে আপনি লিফট দিয়ে ছাদে যাইতে পারেন আপনার জন্যই ভালো। তো এখন আমরা জায়গা রেখে দিই, আপনি পরবর্তীতে যে কোনো সময় লিফটটা লাগিয়ে নিন। তো পরবর্তীতে ওনারা রাজি হন যে হ্যাঁ লিফটটা লাগানো যায়। পরে আমি লিফট সিঁড়ি সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট করে ওনাকে প্ল্যানিংটা সাজিয়ে দিয়েছি। এই প্ল্যানিংটা হচ্ছে আমাদের ভাড়াটিয়াদের জন্য, কমপ্লিকেটেড হয়নি, আমি যতটা সম্ভব ওপেন স্পেস রেখেই ডিজাইনটা সাজিয়েছি। প্রত্যেক ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, তারপর কিচেন আছে, ড্রয়িং ডাইনিং আছে, বারান্দা আছে। এই ফ্লোরে আমাদের পিছনের ইউনিটে যেহেতু বারান্দা থাকে না, তো যার কারণে আমি এখানে মিডিলে ছোট্ট একটি বারান্দা বের করে দিয়ে দিছি। একটি কিচেন থাকবে, দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুম। আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়িটার অনিন্দ্য সুন্দর একটি 3D design. বাড়িটার 3D design এটাই সেম টু সেম, ওনারা সেম টু সেম করার জন্য উদ্গ্রীব। তো আমি মাঝে মাঝেই ভিজিট করে আসি, তো ওনারা আলহামদুলিল্লাহ সেম টু সেমই করতে পারবে। আমাদের বাড়িটার অলরেডি পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে, এখন সিভিল কাজ শুরু হবে। তো আমি অবশ্যই এই প্রজেক্টের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো, আপনারা ধীরে ধীরে দেখতে পারবেন। পুরা প্রজেক্ট আমি যেদিনেই যাই না কেন একটু একটু করে ভিডিও করে নিয়ে আসবো এবং আমি প্রজেক্টটা দেখিয়ে দেবো।